আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় শ্রোতা দর্শক ভাই বোন, আমাদের বিশুদ্ধ কর্ম আমলে সলেহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে। আমরা আজ একটি চমৎকার আমলের কথা আলোচনা করব, যেটা আমাদের সকলের জন্য অনেক সহজ, অনেক আমাদের চাওয়া এবং আমাদের জীবনের জন্য অনেক কল্যাণকর। সেটা হচ্ছে বুখারীতে আসছে, বিভিন্ন হাদিসে আসছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি ঘুম ভেঙে যায় রাতে, তাহলে সে যদি এই দোয়াটা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুকু পড়ে সে যা চাবে তাই আল্লাহ তাআলা তাকে দিবেন এবং তার দোয়াকে কবুল করবেন। দর্শক শ্রোতা, এই আমলটা আমরা সকলেই করতে পারি। স্বাভাবিকভাবে অনেক সময় আমাদের রাতে ঘুম ভেঙে যায় এবং আরও মজার এবং সহজ বিষয় হচ্ছে যে ঘুম ভেঙে গেলে ওযু করার কোনো প্রয়োজন নাই। ঘুমের অবস্থায় নাপাক অথবা পাক যেভাবেই থাকি না কেন, ঘুম ভেঙে গেলেই বাস এই সহজ কিছু বাক্যগুলো পড়ে আমি শুয়ে শুয়ে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাই বলবো, আমার মনের ইচ্ছাগুলো নেক এবং সৎ এবং ভালো, অন্যায় কিছু না, যত ভালো নেক যা চাইবো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার দোয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। কঠিন কিছু না, অনেক সহজ একটা আমল, সবাই পার করতে পারে। এবং আমাদের সকলের জীবনের অনেক চাওয়া থাকে, অনেক কষ্ট, অনেক বিপদ, অনেক দুঃখ, তাকে তাকে ওঠা লাগবে না, উঠে উজু করে বসে, এরকম কিছুরও প্রয়োজন নেই। অনেক সহজভাবে সে ঘুম ভাঙলেই বাস শুধু এই সহজ কিছু বাক্যগুলো পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মনে মনে যা চাবে, যত দোয়া করবে, তার দোয়াগুলোকে আল্লাহ তাআলা ফেরত দিবেন না, তার দোয়া কবুল করবেন। এই জন্য আমরা মনে প্রাণে যত ইচ্ছা আমাদের যত ভালো জিনিসগুলো আছে, আমাদের ঘর যখনই ঘুম ভেঙে যাবে আমরা আমলটা করি। আমাদের আমলগুলো করলে ইনশাআল্লাহ আমরা জীবনে অনেক বেশি লাভবান এবং কল্যাণ আমরা ইনশাআল্লাহ আমাদের জীবনে পেয়ে যাব।